হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো 2018 সালের একটি অসাধারণ তামিল মুভি 96 নিয়ে। এই মুভিটি পরিচালনা করেছেন প্রেম কুমার এবং এটি রাম ও জানু নামে দুটি চরিত্রের আবেগঘন প্রেম কাহিনী নিয়ে তৈরি। মুভিটি শুধু একটি প্রেমের গল্পই নয়, বরং সময়, স্মৃতি এবং হারানো সম্পর্কের গভীরতা নিয়ে গড়ে উঠেছে। চলুন মুভিটির গল্পটি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মুভির গল্প শুরু হয় রামচন্দ্রন নামের একজন ফটোগ্রাফারের মাধ্যমে। রাম একজন পেশাদার ফটোগ্রাফার, যিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেন এবং প্রকৃতির ছবি তোলেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন একাকিত্বে ভরা। একদিন তার স্কুলের বন্ধুদের একটি রিইউনিয়নে যোগ দিতে তিনি তার জন্মস্থান তামিলনাড়ু ফিরে আসেন। এই রিইউনিয়নে তার দেখা হয় জানাকিয়ের সাথে, যাকে তিনি স্কুল জীবনে ভালোবেসেছিলেন। স্কুলে রাম এবং জানু একই ক্লাসে পড়তেন। রাম শান্ত ও ঠান্ডা প্রকৃতির ছেলে ছিল, আর জানু ছিল প্রাণবন্ত এবং মেধাবী। দুজনের মধ্যে গড়ে ওঠে একটি সুন্দর বন্ধুত্ব, যা ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। কিন্তু তাদের এই প্রেম কখনোই প্রকাশ পায়নি। স্কুল জীবন শেষ হওয়ার পর জানু চেন্নাই চলে যায় এবং তাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রিইউনিয়নে দেখা হওয়ার পর রাম এবং জানু তাদের পুরনো স্মৃতিগুলো নিয়ে কথা বলে। তারা বুঝতে পারে যে তাদের মধ্যে এখনও সেই পুরনো ভালোবাসা রয়ে গেছে, কিন্তু সমস্যা হলো জানু এখন বিবাহিত এবং তার একটি মেয়ে আছে। রাম এবং জানু দুজনেই বুঝতে পারে যে তাদের ভালোবাসা কখনোই পূর্ণতা পাবে না। তারা তাদের অতীত স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে রাখে, কিন্তু বর্তমানের বাস্তবতাকে মেনে নেয়। রাম চরিত্রটি একজন সংবেদনশীল এবং একাকী মানুষ। সে তার কাজে নিমগ্ন থাকলেও তার ব্যক্তিগত জীবন শূন্যতায় ভরা। স্কুল জীবনে জানুকে ভালোবাসলেও সে কখনোই তার অনুভূতি প্রকাশ করতে পারেনি। রামের চরিত্রটি সময়ের সাথে সাথে কিভাবে একজন মানুষ তার আবেগ এবং স্মৃতিগুলোকে ধরে রাখে তা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। জানু চরিত্রটি রামের থেকে একটু আলাদা। সে মেধাবী এবং আত্মবিশ্বাসী। স্কুল জীবনে সে রামের প্রতি আকর্ষণ বোধ করলেও তা প্রকাশ করেনি। বর্তমানে সে একজন সফল মহিলা, কিন্তু তার জীবনেও একটি শূন্যতা রয়ে গেছে। জানু চরিত্রটি দেখায় যে কখনো কখনো ভালোবাসা সময়ের সাথে হারিয়ে যায়, কিন্তু তার প্রভাব থেকে যায়। 96 মুভিটি মূলত তিনটি থিম নিয়ে গড়ে উঠেছে: প্রেম, সময় এবং স্মৃতি। মুভিটি দেখায় যে প্রেম সবসময় সুখের হয় না, কখনো কখনো প্রেম শুধুই স্মৃতি হয়ে থেকে যায়। রাম এবং জানুর প্রেম কখনোই পূর্ণতা পায়নি, কিন্তু তাদের মধ্যে সেই ভালোবাসা আজও জীবিত। সময় সবকিছু বদলে। রাম এবং জানু স্কুল জীবনে একে অপরের খুব কাছাকাছি ছিল, কিন্তু সময়ের ব্যবধানে তারা দুজনেই আলাদা জীবন পেয়েছে। মুভিটি দেখায় যে সময়ের সাথে সাথে মানুষের সম্পর্ক এবং আবেগও বদলে। স্মৃতি হলো মুভির সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাম এবং জানু তাদের স্কুল জীবনের স্মৃতিগুলোকে ধরে রেখেছে। এই স্মৃতিগুলোই তাদের বর্তমান জীবনকে প্রভাবিত। মুভির সঙ্গীত গোবিন্দ মেনন এবং প্রেম কুমারের অসাধারণ কাজ। গানগুলি শুধু কানের জন্যই নয়, বরং হৃদয়কে স্পর্শ করে। বিশেষ করে কাথালে কাথালে গানটি রাম এবং জানুর প্রেমকে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। মুভির সিনেমাটোগ্রাফি খুবই মনোরম, প্রতিটি দৃশ্য যেন একটি ছবির মতো।
রামের ফটোগ্রাফির পেশা মুভির ভিজুয়াল সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। Vijay Sethupathi এবং তৃষা কৃষ্ণনের অভিনয় মুভিটিকে অন্য মাত্রা দিয়েছে। তারা তাদের চরিত্রের মধ্যে জীবন্ত হয়ে উঠেছেন। মুভির শেষ অংশেও খুবই আবেগঘন। রাম এবং জানু বুঝতে পারে যে তাদের ভালোবাসা কখনোই পূর্ণতা পাবে না। তারা একে অপরের সাথে শেষবারের মতো দেখা করে এবং তাদের স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে রাখে। রাম তার ক্যামেরায় জানুর একটি ছবি তোলে, যা তাদের সম্পর্কের শেষ চিহ্ন হয়ে থাকে। 96 মুভিটি আমাদেরকে শেখায় যে জীবনের কিছু ভালোবাসা এবং সম্পর্ক কখনোই পূর্ণতা পায় না, কিন্তু সেই ভালোবাসা এবং স্মৃতিগুলো আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। মুভিটি আমাদের সময়ের মূল্য এবং সম্পর্কের গুরুত্বকে বুঝতে সাহায্য করে। 96 মুভিটি একটি অসাধারণ সিনেমা যা আপনাকে আবেগ এবং স্মৃতির জগতে নিয়ে যাবে। যদি আপনি এখনও এই মুভিটি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখুন, আর যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। সিনেঘর চ্যানেলে এরকম আরও মুভি এক্সপ্লেনেশন পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।